পুরো মাধাইয়া বাজার শেষ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুরো মাধাইয়া বাজার শেষ, পুরো মাধাইয়া বাজার শেষ। এখানে একটা মসজিদ আছে, পুরো মাধাইয়া বাজার শেষ।
কি তো লাগলো কাকা আগুনটা?
কেবল দেখতে পাচ্ছেন পুরো মাধাইয়া বাজার শেষ। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে ওখানে আগুন ঢুকতেছে। ফায়ার সার্ভিস ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ, মসজিদটা বাঁচানোর জন্য সবাই চেষ্টা করতেছে, মসজিদটা বাঁচানোর জন্য সবাই চেষ্টা করতেছে। আর পুরো মাধাইয়া বাজার তো অলরেডি শেষ।
ওই মসজিদের ভিতরে আগুন লেগে গেছে। ওই
এই মসজিদের ভিতরে অলরেডি আগুন লাগিয়ে গেছে, মসজিদের ভিতরে অলরেডি আগুন লাগিয়ে গেছে। এখন মাধাইয়া বাজার পুরো ধ্বংস। মাধাইয়া বাজার অলরেডি অলরেডি পুরো বাজার অলরেডি পুড়ে গেছে, বাজারে কোনো জায়গায় বাদ নাই। লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। একটা মসজিদ আছে, মসজিদটা বাঁচানোর জন্য সবাই অনেক চেষ্টা করতেছে এবং ফায়ার সার্ভিসের কয়েকটা টিম আসছে, মসজিদটাকে বাঁচানোর অনেক চেষ্টা করতেছে, কিন্তু মসজিদ মসজিদে অলরেডি আগুন লাগিয়ে গেছে।
কই কইতে কথা কইতেছ, কোনটায় কথা কইতেছ?
ফেসবুক লাইভ
ও লাইভে দিতেছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 কাকা, দাও দাও।
এটা হলো মাধাইয়া, মাধাইয়া চান্দিনা, চান্দিনা থানা মাধাইয়া। এই মসজিদে অলরেডি আগুন লাগিয়ে গেছে, মসজিদটাকে সবাই রক্ষা করার চেষ্টা করতেছে। আর কেউ কল টল দেন না, সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটা। এই দোকানপাটের মাল মালামাল আনতেছে এবং দেখতে পাচ্ছেন পুরো মাধাইয়া বাজার ধ্বংস। মসজিদটাকে বাঁচানোর চেষ্টা করতেছে সবাই। এখানে হাজার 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 মানুষ, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন এবং অলরেডি পুরো বাজার শেষ। এটা এখানে একটা মসজিদ আছে, মসজিদটা মসজিদের ভিতরে আগুন অলরেডি লাগিয়ে গেছে। মসজিদটাকে বাঁচানোর সবাই চেষ্টা করতেছে। লাইভটার সামনেতে দেখানোর চেষ্টা করতেছি, লাইভটা সামনেতে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
এক গলাইছে।
I high রে, আই শেষ, মাধাইয়া বাজার অলরেডি শেষ, দেখতে পাচ্ছেন পুরো বাজার শেষ, পুরো বাজার শেষ,
ফিরে লাগবো তো লাগাই তো করতে
পুরো বাজার শেষ, মাধাইয়া বাজার পুরো শেষ, পুরো বাজার শেষ।
কোন দিক দা?
ফায়ার সার্ভিসের পানি শেষ হয়ে গেছে অলরেডি, সবাই দেখতে পাচ্ছেন পুরো বাজার শেষ, পুরো বাজার শেষ। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদ এখন আল্লাহ রক্ষা করার মালিক।